মন্ত্রণালয়ে গিয়েছি, সেখানে আমরা আমাদের ক্ষতিপূরণ ব্যাপারে কথা বলেছি। সেটা আসলে খুবই সারপ্রাইজ, কারণ আমি যখন সচিব মহোদয়ের সাথে বসছি, কথা বলছি, সে আমার কথা শুনছে অনেকক্ষণ, বাট তাদের কাছে এখন পর্যন্ত আমাদের কলমিলতা ফাইল নাই। আর এই কলমিলতা বাজারের বিষয়ে নূর ভাই একবার না, দুইবার না, তিনবার না, চারবার গেছে আমাদের রাইটের জন্য। সে উত্তর সিটি কর্পোরেশনে গেছে আমাদের সাথে এবং সে কথা বলছে আমাদের অ্যাডমিনিস্ট্রেটরের সাথে, এজাজ ভাইয়ের সাথে। তার আগেও সে গেছিল। তারপর রিসেন্টলি সে স্থানীয় সরকার মন্ত্রণালয়ে গেছে এই শহীদ মুক্তিযোদ্ধা পরিবারের বিষয় নিয়ে। That's why আমাদের আমাদের যে সংগ্রাম পরিষদ, এটার নামটা একটু বড় হলেও আমরা এখানে বস্তিবাসী এবং শহীদ মুক্তিযোদ্ধা পরিবার, আমরা নূর ভাইয়ের সাথে আমরা অ্যাকচুয়ালি একসাথে ডুয়েল করি। এই সিচুয়েশনের জন্য আমাদের বিষয়টা একটু বড় মনে হলো, এটার সাথে নূর ভাই জড়িত, সে আমাদের সাপোর্টে আছে এবং তারা সবাই মিলে, আমরা সবাই মিলে সাতই সেপ্টেম্বরে ভূমি মন্ত্রণালয়, ভূমি মন্ত্রীর আমরা তার হাউসকে, অফিসকে ঘেরাও করতে যাচ্ছি। এবং তাদের বিশ্বাস যে নূর ভাইয়া যদি আজকে বেটার হেলথে থাকতেন, সে এখানে লিড দিতেন।